আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে এখানে আটের যে math আছে এখানে এই math সলভ করবো ইনশাআল্লাহ। math একটু বড় হবে, তো একটু ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন। হ্যাঁ, তো এই ক নম্বরটা বলছে tan a by 1 minus cot a plus cot a by 1 minus tan a is equal to sec a into cosec a plus 1। এটা আমাদের রাইট হ্যান্ড সাইড প্রুভ করতে বলছে। ওকে, তো লেফট হ্যান্ড সাইড এগুলো রাইট হ্যান্ড সাইড আমাদের প্রুভ করতে বলছে। আমরা এখানে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইডগুলো তুলি। তো আমরা অত কিছু তুলবো না, জাস্ট আমরা কত করতেছি এখানে 8। আমরা লেফট হ্যান্ড সাইডটা লিখে নেবো এখানে। Okay, left hand side is equal to, এখানে আমাদের কি আছে উপরে tan a আছে, এখানে আমি বই থেকে তুলে নিচ্ছি। তারপর হচ্ছে আমাদের 1 minus cot a, okay, plus এখানে আমাদের কি cot a আছে, এখানে cot a, R 1 minus কি আছে এখানে tan a আছে এখানে, বুঝছেন? ব্যাপার হচ্ছে আমাদের এখানে কি যে আমরা আগে প্রথমত এই আমি বলছিলাম একটা রুলস বলছিলাম যে আমাদের এখানে যা কিছু থাকবে সব কিছু tan a sin এবং cos এ কনভার্ট করবো এখানে। তো আমাদের এখানে ট্যানটাকে আমরা করবো কি sin by cos করবো। আমরা জানি tan মানে কি sin by cos, আর এখানে আমাদের 1 মাইনাস এখানে কি হবে cos by sin হবে, এখানে cos a by sin a হবে এখানে, প্লাস cot মানে কি হবে এখানে এটা cos a by কি হবে sin a হবে এখানে, আর 1 মাইনাস এখানে কি sin a by cos a, sin a by cos a। Clear? আমরা sin এবং cos এর সূত্রগুলো অ্যাপ্লাই করছি, আর কিছু করিনি। আমরা পরের লাইনে যাব, আমরা একটু ধৈর্য সহকারে দেখবো, এবং যারা এখনো চ্যানেলটিতে সাবস্ক্রাইব করিনি আমরা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবো। তো আমি এখানে sin a by এখানে cos a রাখলাম এখানে উপরে। ওকে, নিচে দেখুন এর নিচে কিছু একটা 1 আছে না, তো আমি এখানে লসাগু করবো এখানে sin a, তো এখানে কি sin a minus cos a হবে, এখানে sin a minus কি এখানে cos a plus উপর আমাদের কি যাবে এখানে cos a by কি এখানে sin a, আর নিচে লসাগু যদি করেন আমাদের এখানে কি হবে cos a, আর আমাদের এখানে cos a minus কি হবে sin a। এটা লসাগু তো আপনারা পারেন, কারণ কি দেখুন এখানে আমাদের কিছু না একটা 1 আছে, তো 1 আর এটা লসাগু cos a, তো এই 1 দিয়ে যে আপনি cos a কে ভাগ করেন তো cos a পাবেন, তো cos a দিয়ে আপনার এই উপরে গুণ হবে। ওকে, আবার cos a দ্বারা যে আপনি cos a কে ভাগ করেন কত পাবেন 1 পাবেন, 1 দিয়ে sin কে করলে কিন্তু sin হবে এখানে। ওকে, তো এবার আমি এখানে উল্টায় লিখবো এটাকে sin a by cos a into, আমাদের উল্টে লিখলে কি সাইনটা উপর যাবে এখানে, তাই না? আমাদের কি sin a minus cos হবে এখানে, sin a minus কি এখানে cos a হবে এখানে, প্লাস এখানে আমাদের cos a by sin a হবে, cos a by sin a, এটা উল্টে লিখলে কত হবে এখানে cosটা উপর যাবে এখানে cos a, আর এটা কি আছে cos a minus sin a, cos a minus sin a। আমরা এটা পেয়ে যাচ্ছি কিন্তু।
তো এখন আমরা এগুলো সবগুলো একটু গুণ করবো এখানে, কারণ উপরে উপরে দেখুন সাইন স্কোয়ার হবে এখানে, সাইন স্কোয়ার এ, আর এখানে যদি গুণ করেন তাহলে কজ এ এখানে পাবেন, cos A sine A minus কত এখানে কজ এ। তো এখানে আমাদের এখানে কি হবে কজ স্কোয়ার এ, তো আপনার এখানে সাইন এ আর এখানে কি কজ এ মাইনাস কি এখানে সাইন এ। এরপরে কাজটা কি আপনার মনে কোশ্চেন হতে পারে না, এরপরে কাজটা আমরা কি করতে পারি এখানে? তো এখন একটু আমাদের একটু ভাবতে হবে এখানে, চিন্তা ভাবনা করতে হবে এখানে, চিন্তা ভাবনা করে কিন্তু আমরা পা ফেলবো এখানে। ওকে, তো আমরা এখানে সাইন এ এবং কজ এ আছে না, তো আমরা এটাকে সাইন এ এবং কজ এ করবো। ওকে, এরকম করবো আর কি। তো এটা করতে গেলে কি করতে হবে একটু ভালো করে ভাবুন, আপনারা ভাবুন। আমি এখানে ম্যাথটা তুলি, সাইন স্কোয়ার এ করলাম, কজ এ আর কি sine A minus cos A, sine A minus cos A. তো এটাকে আপনি যে সাইন এ মাইনাস কজ, তাহলে মাইনাস নিতে হবে, তো মাইনাসটা আমি একবার গুণ করে দিলাম একবার সামনে, কজ স্কোয়ার এ আর এখানে আমাদের সাইন এ মাইনাস কত এখানে কজ এ এখানে, বুঝছেন এটা কেন আসলো? মাইনাসটা গুণ করলাম এখানে, উভয় থেকে আমাদের এখানে লসাগু, এটা সাইন এ কজ এ আমাদের যাচ্ছে এখানে, তো সাইন এ কজ এ এটা এবং এটা দুটো কিন্তু একই, তাহলে এখানে হচ্ছে সাইন এ মাইনাস কজ হচ্ছে, সাইন এ মাইনাস কত এখানে কজ এ হচ্ছে এখানে। আর উপরে কিন্তু দেখুন কি হচ্ছে কজ এ এবং এই অংশটা, তো এই অংশটা যে আমাদের এখানে যায় কমন, মানে এটা আমাদের কাটা যাবে এখানে এর সাথে, তাই না? তো এখানে সাইনের সাথে গুণ হবে, তাহলে সাইন কিউব হবে এখানে, কি হবে সাইন কিউব এ। আবার এখানে দেখুন আমাদের এই অংশটা আমাদের এখানে কাটা গেলে এর সাথে কস থাকবে এখানে, এই যে কসটা শুধু থাকবে এখানে, তো কসটা যদি থাকে কস আর কস কি হবে মাইনাস কস কিউব হবে এখানে, হ্যাঁ কস কিউব এ হবে এখানে। I hope আমরা এটা বুঝতে পেরেছি। তো এখন আমরা এখানে এই নিচের যে মানটা আছে এখানে উপরে যে মানটা আছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র করবো, এ মাইনাস বি মানে sine A minus cos A square plus A B plus B square. তো এ স্কোয়ার মানে এখানে সাইনের উপরে স্কোয়ার হবে এখানে, এ বি বলতে আমাদের সাইন এ এবং কজ এ, বি স্কোয়ার বলতে আমাদের cos square A, okay cos square A. নিচের যে মানগুলো আছে না আমরা এভাবে রাখবো, এখানে sine A cos A sine A minus cos A, okay এটা মাইনাস কিন্তু আছে, তো আমাদের সাইন এবং কজ এটাকে এখানে তুলতে হবে এখানে অ্যাকচুয়ালি।
সূত্র করে আমরা এখানে কাজ বাজ করলাম, কিন্তু এই পর্যন্ত আমাদের মনে হয় কোনো বুঝতে অসুবিধা নেই এখানে, কারণ নর্মাল আমি জাস্ট কাজ বাজ করছি এখানে, আর কিন্তু কিছু আমি করিনি এখানে। ওকে, আচ্ছা, তো এরপরের আমাদের এখানে পরের স্টেপটা আমাদের কি হতে পারে, এখানে আমরা একটু ভাববো, এখানে ভাবতে হবে এবং লিখতে হবে কিন্তু এখানে, কারণ না ভেবে আপনার কিন্তু math টা কিন্তু করতে পারবেন না। সো আপনি চাইলে একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে নিচের মানটাকে আমরা দেখুন তো উপরে এই সাইন এ এবং কজ যেটা পেলাম এখানে, এই ভদ্রলোকের সাথে আমরা এই ভদ্রলোক কাটতে পারি না, মানে একটু ভালো করে দেখেন এইটা এবং এইটা কিন্তু আমাদের সিমিলার এখানে, তাহলে এটা আমাদের কিন্তু কাটা যাচ্ছে এখানে, তাই না? তো এটা যদি কাটা যায় তো উপরে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে আপনি এখানে sine square A plus sine A cos A, sine A cos A plus cos square A, আর আপনি এখানে পাবেন হচ্ছে sine A into cos A পাচ্ছেন এখানে, মানে এতটুকু আমরা এখানে পেলাম। তো এরপরে আমাদের আরেকটা কাজ, সেটা হচ্ছে আমাদের দেখুন আমাদের সাইন স্কোয়ার এ এবং কজ স্কোয়ার এ, এটা মানে কি 1 না? তো এটা মানে 1 লেখা যাবে এখানে। তো এটাকে এভাবেও লেখা যাবে, আপনি চাইলে লিখতে পারেন এখানে যে আপনার 1 plus sine A into cos A, তাহলে এখানে কি হচ্ছে সাইন এ ইন্টু হচ্ছে কজ এ এখানে। তো এই সাইন এ কজ এ কিন্তু একের নিচে যাবে, এর নিচে যাবে এখানে, তার মানে আপনি এখানে লিখতে পারেন 1 by sine A cos A, sine A cos A plus এখানে sine A into cos A, এ নিচে কি হবে এখানে সাইন এ ইন্টু কি হবে এখানে কজ এ হবে এখানে, এটা একটা কাটা যাবে এখানে। তো 1 বাই সাইন এ মানে কি আমাদের জানি এখানে, ও এটা লেখার দরকার নেই আর, 1 বাই সাইন এ মানে কোসেক স্কোয়ার, মানে কোসেক গেছে, সো কোসেক এ 1 বাই কজ মানে এখানে সেক এ, ওকে, আর এটা কিন্তু 1। তো এটা কিন্তু আমাদের ফাইনালি প্রুভ করতে বলছে, তাই না? একটু অ্যান্সারটা কিন্তু দেখবেন যে আমাদের এটাই আমাদের ফাইনালি প্রুভ করতে বলছে, এই অংশটাই। জাস্ট আমাদের এখানে প্রশ্নটা একটু দেখুন, ওকে, এই যে কজ এ এবং এটা খ নম্বরটা আমরা এবার সলভ করবো। এখানে 1 by 1 plus tan square A 1 by 1 plus cot square equal to 1 prove করতে বলছে এখানে। এটা এত বড় হবে না, এত বার্গারিং করার কিছু নেই এখানে, সিম্পল ভাবে আমি করে দিচ্ছি এটা। দেখুন খ নম্বর math এখানে, ওকে, খ নম্বর একটু আমরা ভালো করে দেখবো, তাহলেই কিন্তু math গুলো আমরা সাথে সাথে একদম হয়ে যাবে। math মুখস্থ বিদ্যা না, math আমাদের শিখতে হবে, টেকনিক শিখতে হবে এখানে। 1 by 1 plus tan square A plus এখানে 1 by 1 plus cot square A। আমি বললাম কি প্রথমত আমাদের এখানে ট্যানগুলোকে ভাঙা লাগে, সাইন কস করা লাগে, তো আপনি এখানে করেন তো ট্যানগুলোকে ভাঙান, 1 বাই 1 প্লাস, অন্যভাবে করলেও কিন্তু হয়ে যায় এখানে, কারণ আমি এই সবগুলোকে যে একই মান করেন তা হবে। আর এটা করেন সাইন স্কোয়ার এ বা এখানে আমাদের কজ স্কোয়ার এ, এখানে কজ স্কোয়ার এ প্লাস এখানে আমাদের কি হবে 1 by 1 plus cos square A, আর এখানে সাইন স্কোয়ার এ এখানে।
এরপরে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার এখানে 1 থাকবে, এখানে এটাকে লসাগু করবেন, এখানে কজ স্কোয়ার পাবেন এখানে, আর এখানে কি আছে কজ স্কোয়ার এ, মানে এটা এর নিচে 1 আছে কিছু নেই, মানে এই দুটো লসাগু তো আমাদের এখানে 1 হচ্ছে তাই না, আর কজ স্কোয়ার হবে এখানে, তো কজ স্কোয়ার দ্বারা 1কে ভাগ করলে কজ স্কোয়ার হবে, এটাকে 1 দ্বারা করলে কজ স্কোয়ার হবে, প্লাস সাইন স্কোয়ার হবে এখানে, প্লাস এখানে আপনি যেটা পাবেন 1 বাই এর নিচে কিছু একটা 1 আছে, তার মানে এখানে সাইন স্কোয়ার হবে এখানে। তো সাইন স্কোয়ার দ্বারা 1কে ভাগ করলে কিন্তু আমরা 1 দ্বারা ভাগ করলে সাইন স্কোয়ার পাবেন, অ্যান্ড আমাদের এখানে সাইন স্কোয়ার হবে এখানে, আর আমাদের কি হবে এখানে কজ স্কোয়ার হবে এখানে, কজ স্কোয়ার এ হবে এখানে, ক্লিয়ার? সো এখন এটা মানে কি 1, হ্যাঁ, তাহলে আমাদের লেখা যাবে এখানে তো 1 বাই 1 কজ স্কোয়ার, এটা মানে কি এটা 1 কোনটা মানে লিখলাম যে এটা আর কি সাইন স্কোয়ার এবং কজ স্কোয়ার মানে 1, এখানে আমাদের সাইন স্কোয়ার কজ স্কোয়ার মানে 1 এখানে, বুঝছেন? তো এখানে আমাদের 1 বাই কি হবে এখানে সাইন স্কোয়ার এ হবে, ভাগ উল্টো গুণ হয়ে গেলে কিন্তু আমাদের কি কজ স্কোয়ারটা উপর চলে যাবে এখানে, আর এখানে কি সাইন স্কোয়ার হবে এখানে। এই কজ স্কোয়ার এবং সাইন স্কোয়ার এই দুটো ভদ্রলোক মানে কত এখানে 1, তাহলে আমাদের এখানে কত হবে 1 হবে এখানে। দেখুন যে left hand side equal to right hand side, এটা হচ্ছে প্রুফড। I hope আমরা এটা বুঝতে পেরেছি। এখানে আসলে খুব বেশি মানে ঝামেলা নেই, এখানে খুব সিম্পলভাবে ম্যাথগুলো করবো, প্যারা নেবো না আর কি। এখন এরপরে আমাদের math আছে 9 নাম্বার, 9 থেকে আমরা শুরু করবো ইনশাআল্লাহ নেক্সট টিউটোরিয়ালে, আজকাল না আগে আমরা সামনের দিকে। ওকে, ভালো থাকবেন, দোয়া করবেন সবাই সবার জন্য।